আসলে সর্বপ্রথমে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একটি পারিবারিক ব্যস্ততার কারণে আমি আজ একটু বিলম্ব হয়ে গেছে, তাই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আজকের এখন আমাদের কথা শোনানোর মতো ধৈর্য আপনাদের নাই, ভালোই হচ্ছে। আমি এই আয়োজকদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ভবিষ্যতে যাতে আরও সুন্দর আয়োজন করা যায় তার আহ্বান জানাই। পাশাপাশি সামনে একটি নির্বাচন, এই নির্বাচনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনার আমার প্রিয় মানুষ, মাটি মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান স্যারের সুযোগ্য সন্তান মঞ্জুরুল রনি ভাই ধানের শীষে মনোনয়ন পেয়েছেন। আমরা তার জন্য দোয়া চাই এবং পাশাপাশি ভোট চাই। এবং আজকে যিনি প্রধান অতিথি, তিনি আমাদের অভিভাবক, এই বাসন থানা যিনি আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকেন, সেই প্রিয় ভাই, প্রিয় প্রিয় নেতা আজকে উপস্থিত আছেন। বাসন ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এবং এই চান্দনা গ্রামের কৃতি সন্তান আলাউদ্দিন চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। এবং সকলকে তার পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জিয়া খালেদা জিয়ার পক্ষ থেকে এবং খালেদা জিয়ার জন্য দোয়া চাই আপনাদের কাছে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।